নদী নিয়ে বাঙালির বঞ্চনার ইতিহাসের যেন শেষ নেই, কিন্তু এবার সেই অবস্থার পরিবর্তন হবে। ভারতের গজলডোবা এবং অন্যান্য ব্যারাজ নির্মাণের ফলে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তিস্তা নদী ঘিরে বাংলাদেশের মহাপরিকল্পনায় কি কি থাকছে, বর্তমানে ভারত বাংলাদেশের পরিস্থিতির মধ্যে এ চুক্তি বাস্তবায়নের বিষয়ে কি বলছে সরকার, তিস্তা প্রকল্প চীন করলে ভারত কেন এত ভয় পায়, উত্তর জনপদের দুঃখ হিসেবে পরিচিত খ্যাপাটে নদী তিস্তার মহাপরিকল্পনার আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের পর্ব। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিলিত হয়েছে। সতেরোশো সাতাশি সালের পর তিস্তা তার পূর্ণ গতিপথ পরিবর্তন করে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্রে মিলেছে। নদীটি নীলফামারী জেলার কালীগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, যার দৈর্ঘ্য তিনশো পনেরো কিলোমিটার, যার মধ্যে দুইশো কিলোমিটার ভারতে ও একশো পনেরো কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে। তিস্তার মাসিক গড় পানি অপসারণের পরিমাণ দুই হাজার চারশো ত্রিশ কিউসেক। সিকিমের ভেতর দিয়ে প্রবাহিত হওয়ার সময় তিস্তা অনেকগুলো গিরিখাত সৃষ্টি করেছে। তিস্তার উৎপত্তিস্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে দেশটি। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারাজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে চুয়ান্নটি ফটক রয়েছে, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। শুধু এটি নয়, তিস্তার উজানে আরও পরিকল্পিত পনেরোটি প্রকল্প রয়েছে যা পানি প্রবাহে বাধা দেয়। এইসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর উপর নির্ভরশীল। এই নদীর ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের কারণে নদীটির বাংলাদেশ অংশে বর্ষা মৌসুমে যেমন নদীর জলে ভাসিয়ে দেয়, তেমনি শুষ্ক মৌসুমে খরায় ভোগায় এই অঞ্চলের জনপদকে। গেল দুই হাজার চোদ্দ সাল থেকে ভারত একতরফা তিস্তার পানি প্রত্যাহার করছে, ফলে শুষ্ক মৌসুমে নদীটি একেবারেই শুকিয়ে যায়, রূপ নেয় বিরান চরাঞ্চলে। ধুধু বালুময় নদী যেন খাঁ খাঁ করতে থাকে। ভরা বর্ষার তিস্তা আর শুষ্ক মৌসুমের তিস্তা ভিন্নভাবে ধরা দেয়।
এতে করে তিস্তা নদীর ওপর বাংলাদেশ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। বাংলাদেশের উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারতের তিস্তার পানি সরিয়ে নেওয়া আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে। এতে হতভাগা হয়ে পড়ছে তিস্তা পার তথা এদেশের মানুষ। ভারত ও বাংলাদেশের অমীমাংসিত বিষয়গুলোর অন্যতম তিস্তা নদীর পানি বন্টন চুক্তি। উনিশশো তিরাশি সালে প্রতিবেশী দেশ দুটি সিদ্ধান্ত নিয়েছিল, তিস্তা পানির উনচল্লিশ শতাংশ ভারত ও ছত্রিশ শতাংশ বাংলাদেশ পাবে। দুই হাজার এগারো সালে ভারত বাংলাদেশকে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি দিতে সম্মত হয়। এই বিষয়ে চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তিটি হয়নি। অর্ধশত বছরেরও বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ। বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। বিদায়ী আওয়ামী লীগ সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো হওয়া সত্ত্বেও এই সমস্যা সুরাহা না হওয়ায় বাংলাদেশের মনে একটা আঘাতের জায়গা হয়ে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের অনীহা কিংবা অসহযোগিতার কারণেই দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি, যার কারণে তিস্তা সেচ প্রকল্পটিও আলোর মুখ দেখতে পায়নি, অকেজো হয়ে পড়ার উপক্রম হয়েছে প্রায়। ভারতের ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত আওয়ামী লীগ সরকার বিদায়ের পর অন্তর্বর্তী সরকার তিস্তার পানি চুক্তির বিষয়ে কাজ করবে বলে জানিয়েছিলেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তার সুরে সুর মিলিয়েছেন প্রধান উপদেষ্টাও। দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করতে ভারতের সাথে আলোচনা করে সমাধানের উপায় বের করার কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান। দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে বলেও জানিয়েছিলেন নোবেল লরিয়েট ডক্টর ইউনূস। তার মতে, বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে, আর এতেই তিস্তাপাড়ের মানুষের মাঝে নতুন আশার আলো হয়ে দেখা দিয়েছিল। কিন্তু সম্প্রতি বাংলাদেশ ভারতের সম্পর্কের টানাপোড়েনের কারণে তিস্তা চুক্তি নিয়ে আবার শঙ্কা তৈরি হয়েছে বলে মনে করছেন তিস্তা পাড়ের মানুষজন।
স্থানীয়রা বলছেন, প্রতিবেশী দুই দেশ বাংলাদেশ ভারতের মধ্যে বর্তমানে উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যে আলোচনার মাধ্যমে তিস্তা চুক্তি বা পানির ন্যায্য হিস্যা আদায় সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন স্থানীয়রা। বিশেষজ্ঞরা বলছেন, যেহেতু ভারত বাংলাদেশের সম্পর্ক বজায় রাখতে নরম হয়েছে, সে কারণে ঢাকার উচিত হবে এই সুযোগকে কাজে লাগিয়ে তিস্তা চুক্তির বিষয়ে দিল্লিকে চাপ দেয়া। দুই দেশের আলোচনার মাধ্যমে সমাধান করার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, তিস্তা মহাপরিকল্পনা বা তিস্তা প্রকল্পটিতে বিনিয়োগের জন্য আগ্রহী চীন, কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার ভারত ও চীনের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখতে গিয়ে কিংবা ভারতের দিকে ঝুঁকে পড়ায় এই প্রকল্প এগোয়নি। অথচ উত্তরবঙ্গের প্রতিটি মানুষ চান এই প্রকল্প বাস্তবায়ন হোক। দুই হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরের সময় এই পরিকল্পনার কথা শোনা যায়। পরে চীন ও বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। তিস্তা নদীকে ঘিরে উন্নয়ন পরিকল্পনার ব্যাপারে শুরু থেকেই চীনের আগ্রহ রয়েছে। এমনকি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কুড়িগ্রামের তিস্তা ব্যারাজ পরিদর্শনও করেছেন। এ প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা আছে তা কমানো, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় তিন কিলোমিটার। এই প্রশস্ততা থেকে শূন্য দশমিক আটশো ষোলো মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদী গর্ভের প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার, এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদী ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। এতে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপারে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন, নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে তিস্তা প্রকল্পে। বিশ্লেষকরা বলছেন, ভারতের অনীহা কিংবা অসহযোগিতার কারণে দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি, যার কারণে তিস্তা সেচ প্রকল্পটিও আলোর মুখ দেখতে পায়নি, অকেজো হয়ে পড়ার উপক্রম হয়েছে প্রায়। এমন বাস্তবতায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিকল্প নেই। বেশ কয়েক বছর আগে এই প্রকল্প নিয়ে কাজ শুরু হলেও চীনের অর্থায়ন প্রশ্নে ভারতের আপত্তির কারণে সেই উদ্যোগও থেমে যায়।
পর্যবেক্ষকরা মনে করেন, তিস্তা নিয়ে চীনের আগ্রহ মূলত কৌশলগত। প্রকল্পটিকে চীন ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে। এর পেছনে রয়েছে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্প। এ প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে একই সুতায় গাঁথতে চাইছে। চীনের বিআরআই প্রকল্পের আওতাধীন বাংলাদেশ, চীন, ভারত, মিয়ানমার অর্থনৈতিক করিডোর। এই জন্য তিস্তা বহুমুখী প্রকল্পকে চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে। অন্যদিকে তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহকে ভারত বরাবরই সন্দেহের চোখে দেখে আসছে। ভারত মনে করে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলতে চায়। ভারত তাদের সীমান্তবর্তী এলাকায় চীনাদের উপস্থিতি চায় না। তাদের দাবি, শিলিগুড়ি করিডোরের চিকেন নেকের কাছে তিস্তা প্রকল্পে বিপুল সংখ্যক চীনা নাগরিকের উপস্থিতি মেনে নেয়ার মতো নয়। অর্থাৎ চীনা প্রকৌশলী ও প্রযুক্তিবিদদের হুমকি হিসেবে দেখছে ভারত।